জীবনের ঠিনা হারিয়া গেনু লিখিয়ানে যেই ছেলেটো বা মেয়েটো মরিয়া গেল, তাক হয়তো কেহ কহেনি জিতিয়া যাওয়া মানেই জীবন নাহে, হারিয়া যাওয়ার মধ্যেও বাঁচিয়া থাকার আনন্দ ছে। ডেল কার্নেগি, শিব খেরা বারবার একটা কথাই কহিসেন, তুই জিতবো, শক্ত হো, উঠিয়া দাঁড়া, দৌড়া। জিতপা তো হবেই, কিন্তু কেহ কহেনি তুই হারবো, তুই তো রক্ত মাংসেরই মানুষ, তোরও তো ক্লান্ত লাগে, ইতিংনা বসেক, এখন আর উঠিয়া দাঁড়বার দরকার নাই, সব সময় দৌড়িবা হয়নি, খানিক বসিয়া জিরায় নে, অনেকক্ষণ তো শক্ত হয়া থাকিসি, এবার ইতিঙ্গা নরম হো। এইডো কথা কেহ কহেনি। কহেনি বলেই তো ফুলের মতন ফুটফুটা ছেলে মেয়েলা ঝুলিয়া পড়ে, কেহ প্রেমের জন্য, কেহ টাকার জন্য, কেহ রেজাল্ট বা চাকরির জন্য, কেহ ইতিঙ্গা স্নেহ ভালোবাসার জন্য। হইতানি তো? কবি এক বুক কষ্ট নিয়া লিখিসেন, মুই সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যেই মরিয়া যাম, খুব ছোট্ট একটা স্বপ্নের জন্যে, খুব ছোট্ট একটা দুঃখের জন্যে। মুই হয়তো মরিয়া যাম কারো ঘুমের ভিতরত একটা ছোট্ট দীর্ঘশ্বাসের জন্যে, এক ফোঁটা সৌন্দর্যের জন্যে।